বরকিপাড়া নামক একটি গ্রাম ছিল। সেই গ্রামকে কেন বরকিপাড়া বলা হতো আপনারা কি জানেন? তো চলুন সেটাই আজকে জেনে নিই।
একটি মহিলা ছিল, সে বরকি পালতে অনেক পছন্দ করত। তার অনেক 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 ছাগল আর বরকি ছিল। তার কাছে প্রায় 15-20টা বরকি ছিল এবং ছাগল ছিল। তার এই কাজ দেখে সবাই তাকে নিয়ে হাসাহাসি করত। ছোট বড় সবাই তাকে নিয়ে হাসাহাসি করত। তার বাড়ির বোঝাই শুধু বরকি আর ছাগল ছিল, তার আপন বলতে আর কেউ ছিল না। গ্রামের লোকও অনেক কিছু বলতো।
এই দেখ মিনি, ওই যে বুড়ি আছে না, ও না এত এত বরকি পালে, এত এত বরকি পালে, ওকে দেখে সবাই হাসাহাসি করে। এত যে গায়া কবে হলো?
আর বলিস না, ওর কাণ্ড দেখে তো আমি নিজেই হাসি। এত বরকি ছাগল পালে ঘরগুলো মনে হয় নোংরা হয়ে থাকে। আমি তো ওর বাড়ির দিকে পাও রাখি না।
ঠিক কথা বলেছিস, মানুষ তো এই গ্রামটাকেই এখন বরকি পালা বলা শুরু করেছে। কি যে একটা অবস্থা, ভালোই লাগে না। যাই হোক, বরকি পাড়া।
এটা বললে আরও ভালো হতো, বরকিপালা মহিলা। বেশি ভালো হয়েছে। যাই হোক, আমার কাজ আছে, আমি তাহলে যাই, ঠিক আছে?
কিন্তু সে কারো কথায় কিছু মনে করতো না। সে তার বরকিগুলোকে খুব আদর এবং যত্ন করে পালতো। সে তার বরকিগুলোকে অনেক সুন্দরভাবে ঘাস খাওয়াতে নিয়েছিল, খুবই যত্নে রাখতো এবং গ্রামের সবাই যাই বলুক না কেন সে সেদিকে কোনো কানই দিত না। এরপর দেখা যায় আস্তে আস্তে গ্রামের মানুষ ভালো হয়ে গেছে এবং দেখা যায় বুড়ি আস্তে আস্তে মারা যেতে চলেছে, তার সময় ঘনিয়ে এসেছে। সে তার বরকি এবং ছাগলগুলোর দায়িত্ব গ্রামের মানুষকে দিয়ে যায় এবং এইভাবে তার মালিককে পড়ে মরে যেতে দেখে তার বরকিগুলো খুব জোরে কান্না করতে থাকে।
দিদি গো, আমার এই বরকির হাল আমি তোমাদের হাতে দিয়ে গেলাম, আমার বরকিগুলোকে দেখো। হ্যাঁ।
এরপর থেকে দেখা যায় সেই গ্রামকে বরকি পাড়া বলা হতো।